আলাইকুম, কি অবস্থা সবার? আমি নোমান, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো গাইস, আরেকটা মাছ মারা গেছিল, তো মাছটা এই জায়গায় রাখছিলাম, এটার ভিতরে মাছটা আর পাইলাম না, কিছুতে নিয়ে গেছে হয়তো, জানি না। দেখছেন গাইস, এ কত মাছ বর্তমানে, এটা পরিষ্কার করতে পারি না এখনো। দেখেন এ কত মাছ, কত মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ গাইস। ওগুলা দিয়ে দিছি তো এটার ভিতরে, তাই এত সুন্দর লাগতেছে। তো এখন খাবার দিতে হইব। আর জেব্রার পেটে আবার ডিম আসছে মাশাল্লাহ, সেগুলোর ব্রিডিং বসামু এবার। এবার আর কোনো ই হবো না, ব্রিডিংয়ে বসাই ফেলবো এবার। আর খাবারগুলো আগে দিয়ে লই। এই জায়গায় তো আমার ঈদ আসে, গোরামিগুলো আছে। হ্যাঁ, এই দেখেন, আপনার দেখাই ব্রিডিং সেট আপ করছি, এটা দেখাইতেছি। ওয়েট গাছ, ওই যে দেখা যায়, এটার ভিতরে ব্রিডিং সেট আপ করছি। তো গাছ এই যে, এই দেখেন, এই যে একটা আর ওই যে একটা, এই দুইটি আছে। আর গাপ্পি বের হয়ে গেছে, আবারও গাপ্পি বের হয়ে গেছে কিভাবে। তো এটা এইভাবে হবে না, এটার ভাসায় দিতে হইব, বুঝতে পারছি। ফর্ম দিয়ে ভাসিয়ে দেব, দুই সাইডে দুইটা ফর্ম, তিন সাইডে তিনটা ফর্ম দিলেই হবে। তো এটাও ব্যবস্থা করবো, সমস্যা নাই। তো এটা থাক এই জায়গায়, ঠিক আছে। তো অনেকগুলো খাবার দেই, খাবার দেওয়ার পরে ওইটা বাইরে গেছে আবার গাপ্পি। এখন কি ব্যবস্থা করতে হইব, আবার গাপ্পিগুলো উঠাই দিতে হইব, আবার একটা পেলা। তো যাই হোক, সমস্যা নাই, ব্যবস্থা করে উঠাই দিই মনে। আর এটার উপরে পানি, সেগুলো ফালাই দেয়। আর এদিক দিয়েও আছে, সব দিক দিয়ে পানি ভরাট হয়ে থাকে। বৃষ্টি নামছে তো কালকে রাত থেকে এ পর্যন্ত পুরো বৃষ্টি, কোনো ই নাই, থামাথামি নাই, টানা বৃষ্টি নামছে। তখন খাবার দেই, বাকি কথা খাবার দেওয়ার সময় বলতেছে। তো গাইস, যে এখন খাবারটা দিতে হইব। তো ওই জায়গায় তার আব্দুর রহমান দিতে পারবো না, এগুলো আমি দিতাছি, বাকিগুলো আব্দুর রহমান দিব। ধরো এটা, তো এই যে দেখেন,
মলি
এই যে হয়েছে, দিয়ে দিছি।
এটা তো
তো গাইস এখন ওইগুলোর ভিতরে দিয়ে আসি, চলেন। তো গাইস এই যে এগুলোর ভিতরে এখন দিমু,
আমি তো দাও
তুমি দিবা ওগুলায়, এই যে এগুলাই দিয়ে দিলাম।
চিন্তা তো আমরা
এখন ওইগুলাই তুমি দাও, দাও সুন্দর করে দিও, দাও আমার কাছে দাও, আমি ব্যবস্থা করে দিতেছি। হ্যাঁ ওই দিক থেকে নাও, আর ওই গোড়ামিতে দাও। হ্যাঁ দাও, দিছো? হইছে। এখন আর একটু নাও। তুমি তো মাছ যত্ন করো না। এদিক থেকে মাছ রাখছিলাম, মাছটা কেটে নিয়ে গেছে। দাও সামনে দাও আরো, হ্যাঁ দাও, ছাইড়ে দাও সব। হ্যাঁ এই যে ঠিক আছে।
একটা মাছ নিয়ে যায় আমি বাবুটা বাতা পাবে
আর অল্প কয়টা দিলাম, নাও ধরো। তো এটা এখন ঢাকতে হইব, ধরো। হ্যাঁ তো খাবার তো দেওয়া হয়ে গেছে, ধরো।
ওটা মাথায় ওই দা ওই এ মাথা দাও
হ্যাঁ ওই দিক থেকে ওই যে বাচ্চা হলে তোমার দিব না, সমস্যা নেই। তো এখন এটা ঢাইকা
ওটা মাথা ওই
এটা
এটা মাথা ওটা ইয়ে পোয়া দাও
গেলি
না ওটা মাথা ওই পোয়া
দেখছি, যাও। তো এটা রাইখা আসো।
পোয়া
তো গাইস ও বলতাছে যে ওই যে ওইটার মাথায় কি যেন হয়েছে, ওইটার কথা বুঝতেছি না, ওর কথা কি বলতাছে। তো মলি জেব্রারে দৌড়ানি দিতাছে, আবার প্লাটি গাপ্পি এই মলিরে দৌড়ানি দিতাছে, কি হইতাছে বুঝতাছি না। তো যাই হইতাছে হোক, সমস্যা নাই, আমার সমস্যা নাই কোনো।
কি আমরা
আব্দুর রহমানের ওইটা পানি ফালাই দিছে, কে যেন পানিও ফালাইছে, মাছটাও ফালাইছে না আব্দুর রহমান?
মানে আম টাইম বিটি দাও
আচ্ছা সমস্যা নাই।
বিটি
এরপরে তখন কেউ যদি ফালাই, তুমি মাছ দেখে রাখতে পারবে না, দেখো কেউ যেন না ফালায়। হ্যাঁ আর জেব্রাগুলো কিন্তু এবার ব্রিডিং করাম, ঠিক আছে দাদা?
আমরা দাও
খুশি? আচ্ছা বাচ্চা হলে বাচ্চা দিব তোমারে, ওকে?
উদি বাতনি
হইলা সমস্যা নেই।
Lagi gue batu দেখাই পাই এ মতে ওই
হ্যাঁ অ্যাঞ্জেলও করামু, সমস্যা সব করামু আস্তে আস্তে। হ্যাঁ
দাতা নিয়ে আয় দন্ড ওটা এই পানা
আনমুনে সব করমু,
এটা নিতে আয়
তো তুমি দেখবা তো, তোমার লিগাও তো আনবো না। আসো ওগুলা দেখাই গাপ্পি কিভাবে বাইরে গেল।
এই যে শুধু একটা মলি একটা প্লাটি আছে, দেখছেন গাপ্পিগুলো বের হয়ে গেছে।
পেলাটি
এই যে গাপ্পিগুলো, এই যে একটা, আরেকটা কই, ওই যে একটা, এই দুইটারে উঠাই দিতে হইব। আর অনেক পোকা হয়েছে, এগুলা ব্যবস্থা করে ফালাইতে হইব।
তাই
খাইয়া ফেলছে অনেক, আর কিছু আছে, হ্যাঁ এগুলাও ই করতে হইব।
তাই হয়
আজকেও আমার একটা মাছ মারা গেছে, সাদা হোয়াইট কই কাপ। আজকে না, সরি, কালকে রাত্রে আমি রাখছিলাম এটা আপনাদের দেখাবো, কিন্তু আমি দেখাইতে পারলাম না, কেউ যেন নিয়ে গেছে।
আমরা লাগলাম।
তুমি ফালাই দিছো? আরে আমি পুরো দেশ খুঁজে বেড়াইতেছি, মাছটা গেল কে, তুমি ফালাইছো না? আরে মিয়া, এই তো কই আমার মাছ কই, মাছ ফালাই দিছো তুমি, আমার কইছো মাছটা করছি দেখামু গাছ সবাই রে। তো যাই হোক ফালাইছো দিছো, ওইদিকে ফালাইছো, বিলাইতে নিয়ে গেছে বিড়ালে।
পুরে পালাই দে না
যাই হোক থাক, আইসা বড়। হ্যাঁ কই এই যে মাছটা দেখছেন ফালাই দিয়ে গেছে। তো যাই হোক
তারপর দেওয়া
আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন।
মোটা।
আসসালামু আলাইকুম।